আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। তো সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের র্যাফেল ড্রোতে। রোড টু ডিএমসি এবং aspect series আয়োজিত এই র্যাফেল ড্র একটু আগে শুরু হওয়ার কথা ছিল, আমরা একটু লেট করে ফেলছি। তো তোমরা সবাই দ্রুত জয়েন দাও। র্যাফেল ড্রোতে কিন্তু আমরা দশ জনকে পুরস্কৃত করব এবং বিশেষ আকর্ষণ হিসেবে আছে আমাদের একটা ট্যাব, যে ফার্স্ট হবে তার জন্য আছে একটা ট্যাব। তো তোমরা একটু দ্রুত জয়েন দাও। তোমার যে ফ্রেন্ডগুলো এক্সাম দি র্যাফেল ড্রোতে অংশগ্রহণ করছিল, ডিভিশন এক্সামে ছিল, তাদেরকে একটু মেনশন দিয়ে দাও যারা আমাদের এই র্যাফেল ড্রোতে অংশগ্রহণ করেছিল। হ্যাঁ
পুরস্কার হলো টপ থার্টি, থার্টি তিরিশটা পুরস্কার।
হ্যাঁ ও
হ্যাঁ, এরা তিরিশটা,
আচ্ছা আচ্ছা, তাহলে টপ টেন না, তোমাদের জন্য আরও খুশির সংবাদ যে এখানে পুরস্কার থাকবে টপ থার্টি, অর্থাৎ প্রথম তিরিশ জন আমাদের aspect সিরিজের পক্ষ থেকে পুরস্কার পাবে এবং যার মধ্যে প্রধান আকর্ষণ ফার্স্ট যে হবে সে পাবে হচ্ছে আমাদের একটা ট্যাব, তাই না? তো সবাই একটু দ্রুত জয়েন দিয়ে ফেলো, আমরা দেখি সবাই জয়েন দিছে কিনা। একটু পরেই আমরা র্যাফেল ড্রটা শুরু করে দিব।
তিরিশতম থেকে শুরু করবো।
আর বলে দেই, এই র্যাফেল ড্র নিয়ে তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ রিয়াদ হোসেন,
ক্লাস বইটা নিয়ে এদিকে।
হ্যাঁ লেখক aspect ম্যাথ, আর আমাদের সাথে আছে তোমাদের রেজাউল ভাইয়া।
আমি মোহাম্মদ রেজাউল করিম, লেখক aspect ফিজিক্স, এবং আমি যারা আমাদের সাথে আসছো তারা তো জানোই আমরা aspect সিরিজের পক্ষ থেকে রেগুলার ক্লাস নিচ্ছি, এক্সাম হচ্ছে। তো আমরা আজকে ওই বিষয়গুলো নিয়ে কথা বলবো না, আমরা আজকে আজকে শুধু র্যাফেল ড্র এবং তোমাদের জন্য আমাদের আয়োজন নিয়ে আজকে আমরা কথা বলবো।
হ্যাঁ, আমরা
তো একটু যারা আছেন, যারা রংপুর এবং বগুড়া ডিভিশনের আছেন, তারা একটু জানান যারা এই পরীক্ষাটা দিয়েছেন, এবং একটু নিজেদের টাইম লাইনে শেয়ার করে দেন, এবং আপনার পরিচিত যে বন্ধুরা পরীক্ষা ছিল তাদেরকে একটু দ্রুত মেনশন করে দেন। আমরা একটু ভাইয়ের কাছে চলে যাব, আমরা খুব দুর্দান্ত কিছু কথা শুনবো ভাইয়ের কাছ থেকে।
একটা মজার বিষয় হচ্ছে রেজাউলের বাসা কিন্তু রংপুর, এই জন্য সে পার্সিয়ালিটি একদম করতে পারবে না, কারণ আমার বাড়ি বগুড়া, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
তো এখানে কোনো পার্সিয়ালিটি তাইলে হবে না।
আচ্ছা
আসছে কিনা সবাই, আমরা শুরু করবো কিনা? রায়ন ভাই শুরু করে দিব।
আচ্ছা
তাহলে সবার আগে রেজাউলকে বলবো যে একটু নাড়াচাড়া দিয়ে তিরিশ নাম্বারের জন্য, তিরিশ নাম্বার পজিশনের জন্য সে আমাদের র্যাফেল ড্রটা উঠাবে এবং নাম্বারটা বলবে।
ভাইয়া, এখানে আবার একটা সুযোগ আছে, আমরা কাউকেই কিন্তু হতাশ করব না।
আচ্ছা,
এখানে তো তিরিশ জনকে আমরা দিবই, প্লাস যারা আমাদের এই পরীক্ষায় অ্যাটেন্ড করেছে এবং যাদের কাছে এই র্যাফেল ড্রোর এই টোকেনটা আছে তাদের জন্য আমাদের কিন্তু একটা স্পেশাল অফার আছে।
ওকে, সেটা কি?
তারা যদি আমাদের মেডিকেল সিরিজের কোনো পে কোনো বই অর্ডার করে বা মেডিকেল সেট অর্ডার করে তাদের জন্য, এবং তারা এই র্যাফেল ড্রোর কুপন কোডটা যদি তারা শো করতে পারে, তো আমরা আমাদের পক্ষ থেকে চারশো টাকা সমমূল্যের একটা বই ফ্রি দিব।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো ভাইয়ের কাছ থেকে আমরা চলে যাবো এই বিষয়ে।
তাইলে সবাই একটু, তাইলে তোমরা যখনই আমাদের বইগুলো অর্ডার করবে অবশ্যই কুপন কোডটা উল্লেখ করতে হবে, তাই না?
হ্যাঁ, যে ডিভিশনাল।
তাইলে তোমরা যে যে ডিভিশনাল এক্সামে তোমরা ছিলা সেটা সহ কুপন কোডটা উল্লেখ করতে হবে, তাইলে কিন্তু এই ছাড়টা পাবা। তো বেশি কথা না বাড়িয়ে চলো আমরা তিরিশতম পুরস্কারের জন্য র্যাফেলটা উঠাই ফেলি। না
আচ্ছা, আমি চাইবো যে আমার রংপুর থেকে কেউ যেন আসে, আর ভাই আবার চাবে যে বগুড়া থেকে আসুক, দেখি যে কোন জন থেকে আসে।
হুম, ঠিক আছে, ঠিক আছে। তুমি ওইদিকে তাকাও, এদিক তাকা, ওইদিক তাকাও, একটু একটু নাড়াচাড়া দিয়ে উঠাও।
আচ্ছা, আমি না দেখেই তুলবো, দেখি। আচ্ছা, আমরা একটু র্যাফেল ডোর, আচ্ছা আমি চোখ বন্ধ করলাম, একটা তুলে নিলাম, দেখা যাক। আমি এখনো দেখি নাই, দেখি আমি ভাইয়ের কাছে দিয়ে দিব কে সেই লাকি পার্সন।
দে নাম্বার দে আমারে দে। হ্যাঁ, লাকি পার্সনের token number nine three seven three, nine three seven three. নামটা হচ্ছে Lihan Chowdhury, Lihan Chowdhury, M H college Shibganj. Lihan Chowdhury, M H college Shibganj, তাই না?
শিবগঞ্জ মানে বগুড়া।
বগুড়া।
আচ্ছা
তাহলে তিরিশ নাম্বার টোকেন, তোমরা একটু যদি থাকো জানাই দিবা যে আমি আসি। তাহলে এটা আমাদের তিরিশ নাম্বার টোকেন হলো, ভাই নিয়ে নেন, এর আবার আসার সুযোগ নাই।
আচ্ছা, ওর জন্য আমাদের একটা বই
অ্যাসপেক্ট সিরিজের একটা বই আছে, তুমি পেজে নক দিতে পারো, এখানেও তোমার একটু জানাইতে পারো যদি তুমি থাকো।
এবং ওর পরিচিত যদি কোনো ফ্রেন্ড থেকে থাকো তাহলে ওকে একটু মেনশন দিয়ে দাও, হ্যাঁ, তাহলে আমরা ওকে এখনই আমরা দেখতে চাইবো, তার ফিলিংসটা আমরা জানতে পারবো ইনশাআল্লাহ। কমেন্টে জানাবা তুমি যদি থেকে থাকো তোমার কেমন লাগতেছে আজকে। ওকে,
আচ্ছা, তাইলে আমরা চলে যাব উনত্রিশ নাম্বার পুরস্কারের জন্য। না, আবার একটা উঠাও
আচ্ছা তাহলে আমি চোখ বন্ধ করে আবার নিয়ে নেই, দেখি উনত্রিশ নম্বরে কে আসে। আচ্ছা আমরা র্যাফেল ড্রোর,
একটু।
আচ্ছা আমি চোখ বন্ধ করলাম, আবার একটা টোকেন নিয়ে নিলাম, দেখা যাক উনত্রিশ নম্বর লাকি পার্সন আসলে কে আসে।
হুম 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 আবারও বগুড়া থেকে, আদর্শ কলেজ বগুড়া থেকে, টোকেন নাম্বার হচ্ছে eight four seven eight, eight four seven eight, Reza, নাম তার Reza, eight four seven eight, Adarsha college Bogura, হ্যাঁ টোয়েন্টি এইট। আচ্ছা, আমরা দ্রুত দ্রুত বিশ পর্যন্ত একটু উঠাই ফেলি, যেহেতু লাইফটা বেশি দীর্ঘ করব না। না, তুমি এরপর একটা সাতাশ নাম্বারের জন্য উঠাও।
আচ্ছা আমরা সাতাশের জন্য তুলি, আটাশের জন্য তুলে ফেলি, আটাশ আটাশ।
হ্যাঁ আঠাশ, সরি আঠাশ।
আচ্ছা দেখা যাক কে সেই লাকি পার্সন।
অনুরাধা রয়, এক শূন্য ছয় পাঁচ শূন্য, অনুরাধা রয়, আট জিসিতে কিরে?
আমার কলেজ রংপুর সরকারি কলেজ, আমার কলেজ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, রংপুর সরকারি কলেজ থেকে অনুরাধা রয়, এক শূন্য ছয় পাঁচ শূন্য। পরেরটা উঠাও।
ওকে আমরা আরেকটা তুলে ফেলবো, আমি আশা করবো যে আমার রংপুর থেকে যেন কেউ আসে। আচ্ছা দেখা যাক কে আসে।
ঠিক আছে ঠিক আছে।
ওকে,
আচ্ছা, আতিক হাসান তিন ছয় পাঁচ ছয়, এটা কি শেষে আট দেখে বোঝা যাচ্ছে রংপুর, বাকিটা এই জানে, আমি জানি না কলেজ কি।
এটা হচ্ছে maybe Carmichael college, Carmichael college Rangpur থেকে, S C R Carmichael college হইতে পারে।
ও C R S C R নাকি, নাম কি?
আচ্ছা আতিক হাসান, তার কুপন কোডটা হচ্ছে থ্রি সিক্স ফাইভ সিক্স, একটু আমাদের সাথে কন্ট্যাক্ট করে নিবে অবশ্যই।
আচ্ছা, তাহলে আমাদের অলরেডি চারজন আমরা ঘোষণা করছি, এবার পঁচিশতম পুরস্কার, ছাব্বিশতম।
ওকে করে গেছি। আচ্ছা ছাব্বিশতম। আচ্ছা আমরা এখন আবার ছাব্বিশতমর জন্য দেখি কে সেই লাকি পার্সন, আমরা একটু তুলে নেই।
তুমি ওইদিকে তাকাও,
ওকে আচ্ছা আমি চেষ্টা করবো যে আমার রংপুরের জন্য আসে।
আবার তাকান।
ওকে আচ্ছা
ঠিক আছে, না ঠিক নাই, মানে অনেক বড় নাম তো, তোমরা সংক্ষেপে লিখছো, বোঝা খুবই কঠিন। G M R W C, আমি দেখে বুঝছি গভর্নমেন্ট মুজিবুর রহমান মহিলা college, seven two six eight, হ্যাঁ seven two six eight, Samiha Samiha Tabassum seven two six eight, মহিলা কলেজ থেকে, বগুড়া মহিলা কলেজ থেকে। হ্যাঁ হ্যাঁ নাও, একটু একটু দাঁড়াও, আমি একটু নাড়াচাড়া দিয়ে নেই, তারপরেই তুমি উঠাও।
আচ্ছা, বগুড়া চলে এসেছে। আচ্ছা, আমরা আবার একটা তুলবো।
নাও।
ওকে, দেখা যাক। আমি তো চেষ্টা করবো আবার রংপুর থেকে আনার জন্য, দেখি কে আসে। ভাইয়া
হ্যাঁ, অবশেষে রংপুর সরকারি কলেজ, ভূমিকা রায় এক শূন্য ছয় পাঁচ নয়, এক শূন্য ছয় পাঁচ নয়, ভূমিকা রায়, রংপুর সরকারি কলেজ থেকে।
আমার কলেজ।
পরেরটা উঠাও।
আচ্ছা, আমরা দ্বিতীয়টা এরপরটাতে চলে যাব, দেখা যাক কে আসে। আচ্ছা, আমরা পেয়ে গেছি একজনকে,
গুড, মজাই তো, একজন রংপুর থেকে, একজন বগুড়া থেকে।
একজন।
হ্যাঁ, শাহ সুলতান কলেজ থেকে Azmain Hossain Rakin, eight four seven zero, তার coupon code Rakin eight four seven zero.
আচ্ছা,
হ্যাঁ
ওকে, আমরা এর পরেরটাতে চলে যাব, দেখা যাক কে আসে।
উঠাও উঠাও।
আচ্ছা, আমি না দেখেই তুলতেছি ভাইয়া।
Token number eight nine one nine, M D Mahbub Islam, B C P S C, cantonment public college Bogura নাকি? হ্যাঁ, ক্যান্টনমেন্ট পাবলিক কলেজ থেকে মাহবুব ইসলাম আট নয় এক নয়। যদি থেকে থাকো একটু কমেন্টে জানাও তোমরা আছো কিনা। কয়টা উঠেছি এ পর্যন্ত? তেইশতম। এবার আমাদের বাইশতম পুরস্কারের জন্য উঠাচ্ছি।
আচ্ছা, এবার আমরা বাইশতম দিকে চলে যাই, দেখি কে আসে। বাইশতম কে সেই লাকি পার্সন আমাদের? আমরা একজনকে পেয়ে গেছি।
না বলো, তুমি নাম বলো।
আচ্ছা, উম্মুল বাশার সোয়াইব, তার টোকেন নাম্বার হচ্ছে সেভেন টু ফাইভ ফোর, কি গাবতলী সরকারি কলেজ, সেটাও বগুড়ার।
বগুড়া থেকে গাবতলী সরকারি কলেজ, বগুড়া।
আচ্ছা, আমরা পরেরটাতে চলে যাব।
আচ্ছা আমি উঠাই দিচ্ছি এবার তাহলে।
আচ্ছা, আমরা ভাইকে রিকোয়েস্ট করবো, ভাই একটা কুপন দিক আমাদেরকে।
নাও,
আচ্ছা, দেখি এবার কে সেই লাকি পার্সন। জান্নাতুল মাওয়া, সে তার লোকেশন লেখেনি, কি তার কুপন কোডটা হচ্ছে seven two four three, seven two four three.
কিন্তু কলেজের নাম লিখেনি। কলেজের নাম না লিখলে কি বুঝবো কেমনে?
আসলে আমরা বুঝতে পারবো না সে আসলে বগুড়া থেকে নাকি রংপুর থেকে। অবশ্যই কলেজের নামটা লেখা উচিত ছিল,
বাকি যারা, হ্যাঁ যারা আসো, যারা বাকি ডিভিশনাল এক্সাম গুলোতে থাকবে অবশ্যই কলেজের নামটা লিখবে। হ্যাঁ ধরো ওটা সমস্যা নাই।
লিখবা। ওকে, আমরা পরেরটাতে চলে যাই। আচ্ছা, আমরা দেখি এর পরের বার কোন লাকি পার্সন আসে।
বিশতমর জন্য কাহালু সরকারি কলেজ, আবারও বগুড়া থেকে মোহাম্মদ মুহাইমেন শাকিল।
বগুড়া, মোহাম্মদ মহিমেন শাকিল, তার কুপন কোডটা হচ্ছে এইট নাইন জিরো সিক্স। আমি আবার বলতেছি এইট নাইন জিরো সিক্স।
একটু একটু নাড়াচাড়া দিয়ে শুধু বগুড়া থেকে উঠতেছে, এটার কারণটা কি?
আচ্ছা, আবার আমরা
আমি কিন্তু কোনো দুর্নীতি করি নাই।
আচ্ছা আমি চেষ্টা করবো যে রংপুর থেকে আসার জন্য, দেখা যাক কারা আসলে আসে।
পরবর্তী
আচ্ছা, পরবর্তী লাকি পার্সনকে আমি খুঁজে বের করার ট্রাই করতেছি, দেখি কে সেই লাকি পার্সন।
দেখাও এনে।
ওকে, আমার আরসিসিআই কলেজ থেকে, আমার রংপুর থেকে চলে এসেছে, Rangpur collegiate Carmichael collegiate school and college থেকে।
আর সিসিআই মানে কি?
আচ্ছা, সে হচ্ছে নীল শর্মা, তার কুপন কোড হচ্ছে one zero three zero five, one zero three zero five. Okay, আমরা পরে সেই লাকি পার্সন দেখব কে আসে।
আঠারো নম্বরের জন্য না,
আচ্ছা, আমরা আঠারো নম্বরের সেই লাকি পার্সনকে পেয়ে গেছি, Police Line School and College Rangpur থেকে, এটাও আমার রংপুর থেকে। তার নাম তানজিলা আক্তার তামান্না, তার coupon code three six zero two, three six zero two. দেখেন তো তানজিলা আক্তার তামান্না আছেন কিনা, আমার রংপুরের স্টুডেন্ট সে। ওকে, আচ্ছা, আমরা একটু পরেরটাতে চলে চলে যাব। আচ্ছা, আমি এবার দেখবো যে সতেরো নম্বরের জন্য কে সেই লাকি পার্সন, দেখি কোথা থেকে আসে।
<laughs> আমি হাত নিছি আর বগুড়া চলে আসা।
বগুড়া চলে এসেছে।
গাবতলী গভর্নমেন্ট কলেজ, জাইমা জাফরিন, হাতের লেখায় এত পেঁচানো, জাইমা জাফরিন সাত দুই দুই ছয়, টোকেন নাম্বার সাত দুই দুই ছয়, বগুড়া সরকারি কলেজ থেকে। হ্যাঁ,
ওকে, আমরা পরের, যেহেতু বগুড়া চলে এসেছে, ষোলোতম জনকে আমি চাইবো যে আমার রংপুর থেকে চলে আসুক, দেখি দেখা যাক কে আসে।
আসেনি। সরকারি Shah Sultan college, G M Hasnat eight nine three four, eight nine three four G M Hasnat. দেখতে দেখতে কিন্তু আমরা অর্ধেকে চলে আসছি। এবার আমাদের পনেরোতম পুরস্কার হবে, যেটা আমি উঠাই দেখি কে আসে।
পনেরোতম।
পনেরোতম পুরস্কার একটু নাও, তুমি বলো দেখি।
আচ্ছা, দেখি আমার রংপুর থেকে আসে কিনা। নো, এটা আসলে ব্যাড লাক।
আমি উঠাইছি আর রংপুর থেকে আসবে বেটা।
আচ্ছা, এটাও রংপুর থেকে, তন্ময় সরকার, তার কুপন কোড হচ্ছে eight three three six, Tanmoy Sarkar eight three three six, সে সরকারি আজিজুল হক কলেজ বগুড়া থেকে।
আমার কলেজ
ওকে, ভাইয়ের কলেজ থেকে। আমরা এরপরে দেখি কে সে লাকি পার্সন। এরপরে চোদ্দতম, আমরা মোটামুটি কাছাকাছি চলে এসেছি, অর্ধেক ক্রস করেছি। আমরা এরপর দেখি কে আসে সেই লাকি পার্সন। ওকে,
<laughs> আবারও বগুড়া থেকে সাদিয়া আক্তার বৃষ্টি সাত দুই সাত এক, কোপন কোডটাও সুন্দর, সাত দুই সাত এক, সাদিয়া আক্তার বৃষ্টি, ক্যান্টনমেন্ট পাবলিক কলেজ থেকে। হ্যাঁ,
আচ্ছা, তো আমরা এরপরে তেরোতম সেই লাকি পার্সনকে খুঁজে বের করার ট্রাই করব, দেখি তেরোতম লাকি পার্সন কে চলে আসে। আচ্ছা, আমি তুলতেছি। ওকে,
আবারও বগুড়া সরকারি শাহ সুলতান কলেজ থেকে রাকিব এগারো শূন্য এক এক শূন্য শূন্য এক, ঠিক আছে, রাকিব সরকারি শাহ সুলতান কলেজ। দাঁড়াও, অনেক বেশি বগুড়া চলে আসছে, সবাই ভাবতেছে যে
আচ্ছা, বগুড়া সব চলে আসতেছে। আমি আমার রংপুরের জনগণকে, আমার রংপুরের বাচ্চা কাচ্চাদেরকে একটু লাকি করার ট্রাই করব। আসলে দেখার তো সুযোগ নাই, এটা আসলে ফেয়ার একটা ইলেকশন, দেখা যাক আসলে কে আসে।
নাও দিলাম তোমার উপর।
আচ্ছা, এরপর দেখি, এরপর দেখি কে আসে আসলে।
ওকে, রংপুর চলে এসেছে এবার। মুনতাসির মারুফ, আমাদের Rangpur police lines school and কলেজের মুনতাসির মারুফ, তার কুপন কোডটা হচ্ছে one double zero eight five, one double zero eight five. তো আমার সেই তেরোতম লাকি পার্সন আমার রংপুরের মুনতাসির মারুফ, বারোতম, সে কিন্তু বারোতম হয়েছে। হ্যাঁ, ওকে, আমরা পরের জনের কাছে চলে যাব, দেখা যাক কে আসে। এবার আমিই তুলি,
আচ্ছা দাঁড়া দাঁড়া একটু, একজন বলছে ভাই ময়মনসিংহের কেউ নাই। ময়মনসিংহের ডিভিশনাল তো আগে হয়ে গেছে মনে হয়। আজকে শুধু হচ্ছে রংপুর আর বগুড়ার যারা, তারা পরীক্ষা মানে যেই যারা র্যাফেল ড্রতে অংশগ্রহণ করছিল বা রোড টু ডিএমসির যারা ডিভিশনাল এক্সামে অংশগ্রহণ করছিল শুধু তাদেরটা, তার মানে ময়মনসিংহ রিজন বা এইদিকের কেউ নাই আসলে, শুধু রংপুর আর বগুড়া রিজনের যারা আছে তাদের মধ্যে থেকে, ঠিক আছে?
তারা অবশ্যই একটু পোস্টটা শেয়ার করে দেন, তাদের ফ্রেন্ডরা জানতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওকে, আমরা আমরা নেক্সট লাকি পার্সনকে খুঁজে বের করার জন্য চলে যাই। আচ্ছা, আমরা দেখি কে আসে আসলে। আচ্ছা, আমি না দেখে তুলতেছি। আচ্ছা, খুবই সুন্দর একটা নাম ভাই, আপনার এলাকা থেকে, বগুড়া থেকে চলে এসেছে, আপনি বলে দেন।
আচ্ছা ঠিক আছে। ফাতেমা আক্তার প্রীতি সাত তিন এক তিন, হ্যাঁ আজিজুল হক কলেজ থেকে ফাতেমা আক্তার প্রীতি সাত তিন এক তিন
আচ্ছা, প্রীতি সাত তিন এক তিন।
এক তিন।
তো আমরা এবার চলে যাব দশমতম লাকি পার্সনকে খুঁজে বের করার জন্য। খুবই সুন্দর একটা নাম্বার।
আমরা একটু উঠাই দিই তাই।
আচ্ছা, আমরা ভাইয়ের কাছে চলে যাব, দেখা যাক কে আসে।
অবশ্যই বগুড়া থেকে আসবে, নাও।
আচ্ছা, এখানে কিন্তু বলে নাই যে BIAM model school and college, এটা বগুড়াতেও আছে রংপুরেও আছে বিয়াম।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, এখানে কিন্তু বলে নাই যে বিয়াম সরকারি কলেজ বগুড়াতেও আছে রংপুরেও আছে। আচ্ছা, আমরা এখন দেখি যে এই কুপন কোডটা কার সাথে মিলে যায়।
তবে বগুড়াই মিলবে আমার বিশ্বাস নেই।
আচ্ছা, আমরা দেখি আপনার কুপন কোডটা হচ্ছে double nine seven eight, double nine seven eight, Mahmudul Islam. আসলে আমরা শিওর না যে রংপুর বিএম স্কুল নাকি বগুড়া বিএম স্কুল। ওকে, আমরা দশতমকে পেয়ে গেছি। ওকে, আচ্ছা, মোটামুটি আমরা কিন্তু বিশ জনকে সিলেক্ট করেছি। তো আপনাদের জন্য আসলে আমাদের কি থাকতেছে, আমাদের আসপেক্ট সিরিজের পক্ষ থেকে সবার জন্য কিন্তু কি থাকতেছে, যারা এই এতক্ষণ পর্যন্ত আমরা বিশ জনকে সিলেক্ট করলাম সবার জন্য কি একটা করে বই থাকতেছে এই কুপন কোড থেকে। এবং যেহেতু ভাই আপনারা মেডিকেল প্রিপারেশন নিচ্ছেন, তাহলে অবশ্যই আপনার কি পুরো মেডিকেল সেট দরকার আছে। তো আমরা কি করব, আপনি আপনার এই কুপন কোডটা ইউজ করে আমাদের পেজে নক দিবেন যে হ্যাঁ আমি এই ডিভিশনাল এক্সামে ছিলাম, আমার কুপন কোড এত। আপনি আমাদের মেডিকেল সিরিজের এক সেট বই অর্ডার করবেন। আপনাদের জন্য আপনার অর্ডার কিন্তু বইয়ের পাশাপাশি আমাদের Aspect পরিবারের পক্ষ থেকে, Aspect সিরিজের পক্ষ থেকে আপনার জন্য চারশো টাকা সমমূল্যের একটা বই ফ্রি থাকবে। তো অবশ্যই এটা একটা বড় অপরচুনিটিস। আপনি এক
সাথে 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 তো শুধু মেডিকেল না, তোমরা তো মেডিকেল দিবা, দেন আমাদের ভার্সিটি সিরিজগুলো আছে। যে কথাটা থাকবে যে আমাদের বইগুলো কিভাবে সাজানো হয়, তোমরা একটু যারা বই পাবা তারা তো দেখতেই পারবা যে প্যাটার্নটা কেমন। এছাড়াও তোমরা যখনই যে জুনিয়রগুলো আসো, যখনই একটা, এরপরে তো অ্যাডমিশন এইচএসসি সামনে, এরপরে তো তোমরা যখনই দেখবা অ্যাডমিশনের জন্য বই কিনতে হচ্ছে, কেনার আগে বাজারে গিয়ে একবার সর্ব আগে আমাদের aspect সিরিজের বইটা একটু উল্টায় হাতে উল্টাই টুল্টাই দেখবা, দেখবা দেখলেই তুমি প্রেমে পড়ে যাবা বইয়ের, কিনতে হবেই। কারণ কি, অন্যান্য বইগুলোর বাজারে যে বইগুলো আছে তাদের তুলনায় কত সুন্দর করে সাজানো, কত ইনফরমেশন দেয়া, কত সুন্দর ব্যাখ্যা দেওয়া, এই জিনিসগুলো তুমি দেখলে বুঝতে পারবা। যেহেতু এইচএসসি তুমি পড়তেছো, তোমার চেয়ে তো আর কেউ বেশি ভালো বুঝবে না। সো যখন তোমরা বই অ্যাডমিশনে যাবা, বইগুলো কিনতে যাবা, তোমার প্রথম কাজই থাকবে অন্য পাবলিকেশন বা অন্যদের বই, বাজারে যে বইগুলো আছে তাদের সাথে একটু তুলনা করে দেখা আমাদের বইগুলো, যে যে কোনো একটা চ্যাপ্টার, যে চ্যাপ্টার তুমি ভালো বোঝো সেই চ্যাপ্টার নিয়ে তুলনা করে দেখবা যে আসলে তাদের কিভাবে সাজানো হয়েছে, চ্যাপ্টারটা সহজ লাগতেছে কিনা, সহজ ভাষায় সাজানো কিনা, এই জিনিসগুলো একটু দেখে দেন বইটা কেনার চেষ্টা করবা। তো বললেই লাভ নাই, আমাদের বই তো যত বিগত যারা এক্সাম দিছে বা যারা পড়ছে এদের থেকে শুনলেই দেখবা যে সবচেয়ে সহজভাবে বলা হয় গৃহশিক্ষকের বিকল্প। তার মানে কি করতে হবে, অতটাই সহজ করে তোমাদেরকে শেখাতে হবে বইগুলোতে। এই চেষ্টাই আমরা করছি, বই যখন আমরা বইগুলো সাজাই বা লিখছি ঠিক সেই সময় আমরা এই চেষ্টাটাই করছি যাতে তুমি বুঝতে পারো দেখে, অ্যাটলিস্ট তুমি যদি নিজে নিজে পড়ার চেষ্টা করো দেখে বুঝতে পারো। সো এই কথাটাই থাকবে। চলো আমরা আবার কন্টিনিউ।
এখানে ভাইয়ের সাথে আমি একটু অ্যাড করব যে ভাইয়া দেখো, আপনারা যারা এইচএসসি পড়ছেন, এইচএসসির পোর্শনের প্যাটার্ন আবার পড়ার ধরনের সাথে অ্যাডমিশনের পড়ার প্যাটার্নটা একটু ভিন্ন হয়ে থাকে। হ্যাঁ, আপনি দেখবেন যে বেশিরভাগ জায়গায় এমসিকিউ হয়ে যায়, এমসিকিউ পরীক্ষা হচ্ছে, এবং আপনার দেখা যাচ্ছে কি শুধুমাত্র ঢাবিতে এবং যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিবে তাদের জন্য রিটেনের একটা চাপ থাকে। ভাইয়া এখন কথা হচ্ছে ভাইয়া আপনি এইচএসসিতে আপনার পর্যাপ্ত সময় ছিল প্রশ্ন সলভ করার, ক্যালকুলেটর ছিল, হ্যাঁ আপনি এবং রাফ করার জন্য জায়গা পাইতেন, কিন্তু ভাই অ্যাডমিশনে কিন্তু এসে সেই সুযোগটা নাই। তো এই সুযোগটাকে কাজে লাগানোর জন্য আমরা আমাদের পুরো টিম আমরা চেষ্টা করি যে একটা বইকে আমি নিজেই স্টুডেন্ট হইলে আমার কীরকম বই আমি উপকৃত হইতাম। আমরা একজনকে, আমরা টিচাররা যারা একটা বইয়ের পিছনে কাজ করি, আমরা নিজেকে একজন স্টুডেন্ট হিসাবে চিন্তা করি যে হ্যাঁ আমি যদি স্টুডেন্ট হইতাম আমার কি ধরনের বই লাগতো। তো সেই আলোকেই আমাদের বইগুলো সাজানো। তো ইনশাল্লাহ আমরা এটা আপনাকে বলবো যে হ্যাঁ অবশ্যই আপনি ভরসা রাখতে পারেন, আপনাকে আমরা সেরা কিছুই দেব। তো আমরা আর কথা বাড়াবো না, আমরা চলে যাব সেই লাকি নাইন্থ, নবমতম কে হবে আমরা একটু খুঁজে নেই। লাকি সেই নবম পার্সনকে। আচ্ছা আমরা পেয়ে গেছি নবমতম ব্যক্তিকে, সে জুয়েল রানা সুমন। তার কুপন কোডটা হচ্ছে এইট ফোর নাইন সিক্স। ভাইয়া এটা কলেজ কোনটা হবে?
আম police battalion public school and college. একজন বলছে ভাই এত বগুড়া উঠেন কে, উঠলে আমি কি করব, এটাও বগুড়ার আর কি।
আচ্ছা আচ্ছা, এটাও বগুড়া চলে এসেছে। আমরা ট্রাই করব আমাদের আটতম ব্যক্তি সেজন্য আমাদের রংপুর থেকে হয়।
তুই উঠা, তুই উঠা, তুই উঠা।
আচ্ছা আমি চোখ বন্ধ করে তুলতেছি, আল্লাহ সেজন্য আমার রংপুর থেকে হয়ে যায়। আচ্ছা দেখি,
বগুড়ার লোক মাইর দিবে আপনি।
আচ্ছা
দেখি শেষে আর আছে মানে রংপুর বোঝা যাচ্ছে, কিন্তু পুরোটা জানি না। P L S C R কি হবে এটা?
আচ্ছা, এটা হচ্ছে Police lines school and college Rangpur থেকে।
পুলিশ লাইন্স নাকি?
ওকে, আমরা আটতম সেই ব্যক্তিকে আমার রংপুর থেকে পেয়ে গেছি। তার নাম নাহিয়ান। নাহিয়ান খুব সুন্দর নাম। তার কুপন কোডটা one zero five double nine, one zero five double nine. সে আমাদের আটতম লাকি পার্সন রংপুর থেকে, পুলিশ লাইন স্কুল অ্যান্ড কলেজের। ওকে ভাই, আমরা আমাদের সাততম সপ্তম লাকি পার্সনকে খুঁজে বের করি।
সপ্তম, হ্যাঁ। একটু নাড়াচাড়াই দিই, সবাই বলতেছে আমি উঠালেই বগুড়া ওঠে এখানে।
আচ্ছা আচ্ছা দেখা যাক কি হয়। আসলে কিছুই করার নাই, ভাই তুলছে, এটা রংপুর কিভাবে হয়? আমরা এ পেয়ে গেছি বগুড়ারই গাবতলী সরকারি কলেজ থেকে নাজমুল হাসান। তার coupon code eight nine zero four.
তো যাই হোক, প্রথম কুপনটা যে ফার্স্ট হবে সেই কুপনটা আমি উঠাবো।
আচ্ছা, আমরা দেখি ফার্স্ট ভাই তুললেও যেন আমার রংপুর থেকে আসে। আমরা এখানে সপ্তম লাকি পার্সনকে পেয়ে গেছি। এখন আমরা সিক্স এর জন্য চলে যাব ভাইয়া। ওকে, এটাও ভাই তুলুক, দেখা যাক আমার বগুড়া আসে কিনা রংপুর আসে।
নাও,
আচ্ছা,
ফেলে দিলি?
না না আমরা ফেলি নেই। ওকে, ইয়েস, এটাও রংপুর থেকে, আমরা কাউনিয়া কলেজ থেকে আহ আতাউল গনি ওসমানী। ভাই যদিও চেষ্টা করছে বগুড়া থেকে আসার জন্য, কিন্তু আমার রংপুর থেকে চলে এসেছে কাউনিয়া কলেজ থেকে। তার coupon code three double six one, three double six one, Ataul Gani Osmani. তো সে হচ্ছে আমাদের সিক্সথ লাকি পার্সন। ওকে, আমরা চলে যাব এরপরে ফিফথে চলে যাব।
তুমি উঠাও,
আচ্ছা ভাই, আচ্ছা আমি ফিফথের জন্য তুলতেছি, দেখা যাক কি আসে।
ওইদিকে তাকাও, ওইদিকে তাকাও,
আচ্ছা,
দাও। ঠিক উঠছে, রংপুরের লোক রংপুরি বাহে নাকি?
ওকে,
আতিকুর রহমান মুন্না, গঙ্গারচর সরকারি college, Atikur Rahman Munna, eight five seven seven, coupon code eight five seven seven.
Gangachara
হ্যাঁ, সে ফিফথ নাকি?
ফিফথ।
আচ্ছা নাও, তাহলে আমরা টপ ফাইভে ঢুকে গেছি অলরেডি। এবার ফোর্থ পজিশনের জন্য আমরা র্যাফেল ড্রটা করে ফেলবো।
আচ্ছা, আমি চেষ্টা করবো আমার রংপুর থেকে যেন আসে।
নাও উঠাও,
আমি চোখ বন্ধ করে তুললাম, দেখি কে আসে, কে সেই লাকি পার্সন।
যাই নে বাবা, যে উঠাই আমি ভাই টপ থ্রি উঠাবো তাইলে।
আচ্ছা,
আচ্ছা, এটা হচ্ছে তাজনিম বাসরাত শশী, রংপুর সরকারি কলেজ থেকে, one zero one one six, one zero one one six, Shashi, Rang Rangpur সরকারি কলেজ থেকে, তাই না?
আমার কলেজ থেকে
নাও
ভাই, তাহলে টপ থ্রির আপনি দুইটা তুলবেন, আমি একটা তুলবো।
না, আচ্ছা প্রথমটা টপ থ্রি তুই উঠা, বাকি দুটো আমি উঠাবো।
আচ্ছা, দেখা যাক আমাদের কে আসে আসলে। আচ্ছা আচ্ছা, আমি চোখ বন্ধ করলাম, দেখা যাক কে আসে, কে আসে। আমি চাবো রংপুর থেকে আসুক। আচ্ছা, নাহলে রংপুরের বাচ্চা কাচ্চা আমাকে তো
এটা কোন কলেজ জানি না তো।
শেরউড।
মোহাম্মদ মাহিন আহমেদ, শেরউড কলেজের নাম লিখছে শেরউড, এটা বগুড়া না রংপুর ক্লিয়ারলি লিখে নি।
আচ্ছা, এটা আমরা, আচ্ছা তার টোকেন,
তো তার কোড হচ্ছে eight nine five four, eight nine five four, Sherwood college থেকে মোহাম্মদ মাহিন আহমেদ। হ্যাঁ, সে থার্ড নাকি?
সে থার্ড। ওকে,
এবার তাইলে আমাদের সেকেন্ড, আর দুইটা মাত্র আমাদের জন্য অপেক্ষা করতেছে। এটার পরেই আমরা কি পাবো, আমাদের কাঙ্ক্ষিত সেই বিজয়ী যে কি পাবে, একটা ট্যাব পাবে, ঠিক আছে?
ট্যাপ পাবে।
তো চলো আমরা সেকেন্ডের জন্য যে সে উঠাও, রেজাউল তুমি উঠাও, ট্যাব আমি উঠাই দিব।
ওকে, আচ্ছা আমি চোখ বন্ধ করি। ওকে, আমার রংপুর থেকে যেন চলে আসে, আমি দেখি দেখি দেখি। ওকে ভাইয়া,
হ্যাঁ, মনে হয় রংপুর থেকে আসছে। নাম কি?
ভাওয়াল বোধ
কলেজের নাম ঠিক মতো বোঝা যাচ্ছে না আসলে কি লিখছে।
ভাওয়াল বদরুল আলম,
ভাওয়াল বদরুল আলম গভর্নমেন্ট কলেজ মনে হয়। এটা কই, রংপুরে?
ভাওয়াল কলেজ মেবি বগুড়া হবে নাকি?
বগুড়ায় আমি তো নাম শুনি নাই আর কি।
আচ্ছা,
যাই হোক, token number three six two seven, three six two seven, মানে তার লেখাগুলো আর কি বোঝা যাচ্ছে না, ওভারল্যাপ হয়ে গেছে তো। মোসাম্মদ শাহনওয়াজ খাতুন মনে হয় নাম, Bhawal Badrul Alam government college, three six two nine. হ্যাঁ, সে সেকেন্ড হিসাবে আমাদের Aspect সিরিজের পক্ষ থেকে, Aspect মেডিকেল সিরিজের পক্ষ থেকে কিন্তু তার জন্য বই থাকতেছে। এবার
ফার্স্ট পার্সনকে তোলার আগে আমরা একটু শিক্ষার্থীদের সাথে একটু অ্যাডমিশন নিয়ে কথাবার্তা বলি তারা।
হ্যাঁ, এটা, এটা একটু তুমি নাড়াচাড়া দিয়ে নাও। ওকে, তোমাদের কোনো প্রশ্ন থাকলে ততক্ষণ করতে পারো।
আচ্ছা আচ্ছা, এখন আপনারা আমরা প্রথম যে হবে তাকে আমরা সিলেক্ট করব। তার পাশাপাশি আপনাদের যেহেতু আপনাদের সামনে এইচএসসি পরীক্ষা এবং সামনে যেহেতু আপনি কি আপনার জীবনের সবচেয়ে টার্নিং পয়েন্ট, হ্যাঁ, যেখানে হয় লাইফ আপনার সোজা চলে যাবে, না হয় you turn নিয়ে দেবে, এরকম একটা মোমেন্ট, এটাকে বলা হয় লাইফের সবচেয়ে ক্রিটিক্যাল একটা মোমেন্ট যারা পড়াশোনার সাথে আছেন। তো আমরা এই জায়গাটা আপনার জন্য লাইফের সবচেয়ে ইম্পর্টেন্ট। আপনার এই অ্যাডমিশনের জন্য এই বা এইচএসসি পরীক্ষার জন্য আপনি নিজেকে কিভাবে প্রিপেয়ার করবেন এই বিষয়ে আমি ভাইয়ের কাছে চলে যাব। ভাই আপনাকে পরামর্শমূলক কিছু কথাবার্তা বলবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এইখানে যে কথাটা, ম্যাক্সিমাম স্টুডেন্ট যে পরিকল্পনা নেয়, আমরা সাধারণত দুইটা শ্রেণীতে, দুইটা না মূলত তিনটা শ্রেণীতে এখন বিভক্ত হয়ে যাই অ্যাডমিশনের জন্য। একটা হচ্ছে মেডিকেল, সবচেয়ে বেশি সংখ্যক যেই দিকে ঝুঁকে, একটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং, যারা টপার মূলত অঙ্ক ভালোবাসে তারাই, আর লাস্টেরটা কি, লাস্টেরটা হচ্ছে আমাদের ভার্সিটি অ্যাডমিশন, যেখানে মূলত খুব কম সংখ্যক স্টুডেন্ট আসে মেডিকেল বা কোচিং করার ক্ষেত্রে আর কি, নাকি মেডিকেলেই বেশি আসে। তবে মজার বিষয় হচ্ছে মেডিকেলে কিন্তু আমরা দেখি প্রতি বছর অলমোস্ট এক থেকে দেড় লাখ, এক লাখ স্টুডেন্ট মনে হয় অ্যাপ্লিকেশন করে, কিন্তু সিট মেডিকেলের পরীক্ষা তুলনামূলক শুরুতে হওয়ায় ঘটনা দেখা যায় যে আমরা তার পরবর্তীতে একটা ধাক্কা, যেহেতু একবারে প্রথমে পরীক্ষাটা হয়, ফলে আমাদের কি হয় একটা ধাক্কা খায়, অনেক স্ট্র্যাটেজিতে ভুল থাকে, পরীক্ষার রুমে বসে আমরা অনেক কিছু ভুলে যাই, ফলে দেখা যায় যে আমরা পরবর্তীতে ভার্সিটি বা বিশ্ববিদ্যালয়, এরপরে বিশেষ করে কৃষি বিশ্ববিদ্যালয়, গুচ্ছ বিশ্ববিদ্যালয়, এগুলোর জন্য ট্রাই করার চেষ্টা করি।
অ্যাপ্লিকেশন করে এক লাখের উপরে, খুবই কম।
তো সাজেশন একটাই থাকবে, তোমরা যখনই মেডিকেলের প্রস্তুতি নিচ্ছ, আসলে এখানেও সময় কম, অন্য কিছু চিন্তা করার আসলে সময় থাকে না, তারপরেও যে কথাটা থাকবে, ন্যূনতম এই সময়েও একটু করে হলেও ম্যাথের সূত্রগুলো বা একটু উল্টায় পাল্টায় দেখিও, নাইলে কি হবে ম্যাথ একবারেই ভুলে যাবা। অনেকের ধারণা থাকে যে ভাই আমি ভার্সিটিতে যাই ইংলিশ দাগাবো ম্যাথের পরিবর্তে। তুমি যদি এবছরের প্রশ্নগুলো দেখো, ম্যাথ প্রশ্ন সহজ ছিল ইংলিশ প্রশ্নের চেয়ে, কঠিন ছিল, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
সো সাজেশন এটাই থাকবে, তুমি মেডিকেল করো, ভার্সিটি করলে তো আলাদা হিসাব, তুমি মেডিকেল কোচিং করতেছো, সাথে ম্যাথের একটু দিনে একদিন বা সাত দিনে দুই দিন এরকম টাইপের সূত্র টূত্র দেখে রাখলা, পরবর্তীতে যাতে কাজে লাগে। কারণ মেডিকেল আসলে আনসার্টেন, কখন কার কি হয়ে যায়। অনেক ভালো পড়ালেখা করছে কিন্তু মেডিকেল হচ্ছে না। শুরুর দিকের পরীক্ষার জন্য এই কাজগুলো হয়।
এখন যেহেতু ভাইয়া তাদের যেহেতু সামনে তোমাদের এইচএসসি পরীক্ষা, তো ভাইয়া রেজাল্টটা কিন্তু খুবই ফ্যাক্ট। তুমি সাপোজ মেডিকেলে খুব ভালো প্রিপারেশন আছে কিন্তু তোমার এইচএসসিতে প্লাস আসে নাই, তো তুমি কিন্তু রেজাল্টেই একটা কি তোমার মার্কেটে যাবে। তো এইখানে ভাইয়া এখন তোমাকে কোনো দিকে ফোকাস না করে অবশ্যই রেজাল্টটা যেন ভালো হয়। তো রেজাল্ট ভালো করার জন্য তোমাকে কি করতে হবে ভাই একটু বলে দেন যে পোলাপাইনের শেষ সময় রেজাল্টের জন্য কি করবে।
আচ্ছা, এখন তো তাইলে তোমাদের শেষ সময়, শেষ সময়ে নতুন করে পড়ার কিছু নাই। সবচেয়ে ইজি হয় যদি তোমরা কি করো, টেস্ট পেপারটা সলভ করো, তাই না? টেস্ট পেপার সলভ করলেই এ প্লাস পাওয়ার মতো মার্ক অন্তত কমন আসবে, যাদের অবস্থা খুবই খারাপ। আমি যদি আমার কথা বলি, এরকম আমি কেমিস্ট্রি সেকেন্ড পার্টে খুবই দুর্বল ছিলাম, মানে একবারে একটা চ্যাপ্টার পড়ে রাখছিলাম। সো আমাদের সময় পরীক্ষার গ্যাপ ছিল খুব কম, এখন কি হয়েছে আমি দেখি নাই, একদিন গ্যাপ ছিল। আমি এখন কি করব এই টেনশন যে ভাই কেমনে এই কেমিস্ট্রি সেকেন্ড পার্টটা কাভার দিব। সো আমি একটা ডিসিশন নিছিলাম যে জৈব যৌগ যতগুলা প্রশ্ন আছে টেস্ট পেপারে সব মুখস্থ করে যাব, বাকিটা হোক। একটা চ্যাপ্টার পারতাম, সেটা হচ্ছে পরিবেশ রসায়ন, আর একটা তো দেখে দেখে লিখছি অঙ্ক তড়িৎ যেইটা রসায়ন। সো আমি একশো একুশটা প্রশ্ন ছিল জৈব যৌগের, কিছু জানি না, মুখস্থ করে গেছি। তিনটা প্রশ্ন কমন পাইছিলাম, মোট পাঁচটা প্রশ্ন, আটচল্লিশ নাম্বার আমার আসছিল সেকেন্ড পার্টে কেমিস্ট্রি। সো এইটাই এখন তোমাদের কাজ, যদি পড়াও না থাকে নতুন করে পড়ার দরকার নাই, টেস্ট পেপারটা সলভ করা শুরু করো। যেই টাইপ প্রশ্নগুলো হয় দেখবে একটা চ্যাপ্টার থেকে মূলত চারটা বা পাঁচটা টাইপ প্রশ্নই হয়, এর বাইরে হলে সেটা এক্সেপশন। আবার সেটা হচ্ছে তোমাদের কি ভেদে, তোমাদের বোর্ড ভেদে কিন্তু এই জিনিসটা তারতম্য দেখা যায়। তুমি যদি কুমিল্লার হও আর এই কথা শোনো ভাই, আমারে পরে গালাগালি করো, তাইলে কিন্তু হবে না।
যশোর।
নর্মালি এবছর তোমরা ঢাকা ইউনি ঢাকা বোর্ডেরও যদি দেখো, এরা প্রশ্ন সরাসরি তুলে দিছে অনেকগুলো প্রশ্ন। সো কিছু এক্সেপশন থেকে মানে থাকেই, তারপরেও প্রশ্নগুলো কিন্তু টেস্ট পেপার থেকে সর্বোচ্চ কমন পাওয়া যায়। তো আর কথা না, আমরা শুরু এক নাম্বার সেই কাঙ্ক্ষিত, তুমিও উঠাবে না আমি উঠাবো না, তুলবে আমাদের আরেক ছোট ভাই।
আচ্ছা আচ্ছা আমরা আমাদের এক গেস্টকে নিয়ে আসবো।
হ্যাঁ,
গেস্ট আমরা আমাদের একজন গেস্টকে কল করব যে আমাদের খুঁজে বের করবে আজকে সেই লাকি ও লাকি ওয়ান, যে আজকে আমাদের এই ট্যাব বিজয়ী হবে।
ওয়ান। হ্যাঁ,
আমি চাইবো রংপুর থেকে আসুক ভাই।
আমি তো বগুড়া থেকে চাপো।
আচ্ছা দেখা যাক কে বিজয়ী হয়, রংপুর নাকি বগুড়া।
আসো আবিদ, চোখ বন্ধ করে আসো তুমি।
ওকে ভাইয়া চোখ বন্ধ করে আপনি
আচ্ছা, আমি তো
তুমি
তুলে ফেলবেন।
এমনি, আমি তো অন্ধ ভাই, দেখতে পাই না।
তুমি চশমা খোলো, তুমি চশমা চশমা খোলো।
আচ্ছা
আচ্ছা, চশমাই খুললাম, দেখো চলো।
হ্যাঁ না উঠাও, ওই দিক তাকায় উঠাও,
এই যে উঠাইছি, এটা যে কে আমি তো বুঝতেছি না কে, কিন্তু
আচ্ছা
দাও আমারে দাও।
আমি একটু চশমা পরে দেখি ভাই কে। ফার্স্ট সোহেল রানা।
গঙ্গাসর কোথায়?
ভাই রংপুর, না না ভাই ট্যাব রংপুর যাবে,
এটা বাতিল, এটা বাতিল, এটা বাতিল।
ভাই ট্যাবটা আমার দরকার।
ট্যাব রংপুর যাবে ভাই, দেন।
আচ্ছা ঠিক আছে, আমি বলে দিচ্ছি।
ট্যাব রংপুর
কলেজটা বলি, গঙ্গারচড়া সরকারি কলেজ,
সরকারি কলেজ।
গঙ্গাচড়া।
তো টোকেন নাম্বারটি বলেন।
গঙ্গাচড়া সরকারি কলেজ।
টোকেন নাম্বার হচ্ছে
Token number one zero six nine zero, one zero six nine zero.
zero nine zero six zero nine zero.
নাম তার সোহেল রানা।
ভাই
মাসুদ রানার ভাই নাকি সোহেল রানা?
ভাই আমার রংপুরের লোক, আমি তো
কি হইলো এতক্ষণ ধরে?
Tab বিজয়ী কি রংপুর নাকি বগুড়া?
আমি কথা দিছি, আমি কথা দিছি আমার রংপুরে ট্যাব আসবে, তো ইনশাল্লাহ চলে এসেছে।
আমি নিজেই কনফিউজ ভাই, কে
আমাদের রংপুর গঙ্গাচড়া সরকারি কলেজ থেকে আমাদের চলে এসেছে আমাদের সেই লাকি ওয়ান, যে আজকে আমাদের ট্যাব পাবে one zero six nine zero.
অলরেডি কিন্তু রাগ করে।
আচ্ছা, আপনারা যারা আছেন একটু দেখেন তো আপনাদের পরিচিত কোনো ফ্রেন্ড সোহেল রানা কিনা, বা সোহেল রানা নামে কেউ আছে কিনা। তো আমরা কিন্তু আমি কথা দিছি ভাই রংপুর থেকে ট্যাব আসবে, রংপুরে ট্যাব চলে আসছে। তো আলহামদুলিল্লাহ আমরা সেই লাকি ওয়ানকে খুঁজে পেয়েছি। তো সোহেল রানা, আপনি অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন এবং আপনার ফোন নাম্বারেও আমরা কন্ট্যাক্ট করব। আমাদের আজকে সেই ট্যাব বিজয়ী আমার রংপুর সরকারি কলেজের গঙ্গা গঙ্গাচড়া সরকারি কলেজের সোহেল রানা, যার টোকেন কোডটা হচ্ছে one zero six nine zero, one zero six nine zero. তো আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি তিরিশ জনকে খুঁজে পেয়েছি যারা আজকে আমাদের এই aspect series এবং রোড টু ডিএমসির ডিভিশনাল এক্সাম পরীক্ষার বিজয়ীরা। তো আমি বারবার বলতেছি, যারা আজকে যে প্রথম হইল সোহেল রানা আমার রংপুর থেকে, সে অবশ্যই ট্যাব পাবে। এবং আপনারা যারা এক থেকে দুই থেকে তিরিশের জন্য আছেন তারা অবশ্যই আমাদের কাছ থেকে একটা করে বই গিফট পাবেন।
যে অফারটা আছে আমাদের, যে অফার বইয়ের যে অফার।
এবং ভাইয়া যারা আপনারা এই পরীক্ষাটাতে অংশগ্রহণ করছেন, আমি আবারও বলে দিচ্ছি, তাদের কাছে যে কুপন কোডটা আছে তারা অবশ্যই আমাদের পেজে নক দিবেন। পেজে নক দিয়ে আপনি আমাদের aspect সিরিজের যে কোনো এক সেট বই যদি অর্ডার করেন, আপনার জন্য আমাদের চারশো টাকা মূল্যের একটা বই ফ্রি থাকবে, চারশো টাকা সমমূল্যের একটা বই ফ্রি থাকবে। তো অবশ্যই দেরি নয়, ফ্রেন্ডদেরকে মেনশন করে দিবেন, ফ্রেন্ডদেরকে জানাই দিবেন যে আমাদের এইরকম কুপন কোডের এত সুন্দর একটা আয়োজন চলতেছে, এত সুন্দর একটা অফার চলতেছে, আপনারা অবশ্যই এই অফারটা নিয়ে নেবেন। তো আমি আর কথা বাড়াবো না, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।